একসাথেই ছিলা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করলাম পিকনিক দিয়ে।
দেখি কেমন সাফানা সাফানা
আজ আমাদের অফিস থেকে আমাদের স্টাফ সবাইকে নিয়ে একটা পিকনিক করেছে ছোটোখাটো।
নুসরাত না নিচে।
তো আমাদের অফিসে এইবারই হচ্ছে গিয়ে আপনার এই প্রথম পিকনিক, এবং আমরা আজকে গাজীপুরে যাব।
কে সাফা এই জায়গায় আটটা বাজে।
নুপুর আপা ঘুমে উঠছে কয়টা জানেন? ছয়টায়।
আমি হচ্ছে সাড়ে ছয়টায়।
আমি তো ঘুমের তো তিনটে বাজে উঠছি, উঠে টুটে।
তাইলে হইব কি গানের
কিছু করি না।
আপনি যখন ভিডিও করবেন আমাকে বলবেন।
আমি ওইটাই
জোনাকি দিয়ে যায় আলো, বেশি তোমাকে এসে দিবে
আমরা গানের সরি এই যে ইসের শেষে শেষে ইয়া হ্যাঁ এটাই গান, এটা থেকে তো গানে, এটা থেকে তো গানের হয়।
আমার গলা যে ফাটা, তারপরে তো আমি বলি আর আপনি
আন্তাক্ষরী আর একজন হচ্ছে
তারপরে গানই আমার বাবা পছন্দ না।
তাও গানগুলা গানগুলো লিখে আনলে ভালো, তাহলে কি তো নোট করে আমরা বলতে পারতাম।
ওরে বেশি ভাইরাল করুন। ওরে না কথা লামিয়াপুর এই ভিডিও করো খালি, আমি কি ওরে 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 দিয়ে ভাইরাল হমু,
নানুর কাছে তোমাকে কিন্তু বলেছিলাম তখন তুমি যাওনি।
ওরে দিয়ে আমি পুরা পর্দা ভাইরাল।
যাও, ওই যে লামিয়া আপুকে বলো নিয়ে যাবে।
তুমি আসবে এখানে? আমাদের বসুন্ধরা তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতির দিয়ে ঘেরা, স্মৃতি দিয়ে ঘেরা।
এমন
দেশটি কোথাও খুঁজে পাবে তুমি সকল দেশের রানী সেজে একটু বলতে সে যে
ও তুই এই কি আর ভাইয়া
দাঁড়াইলে বাইরে যাইতে পারবো, পড়ে টরে যায়।
পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি সত্য করে রে, তীর হারা এই ঢেউরে সাগর পাড়ি দিব রে, তীর হারা এই ঢেউরে সাগর পাড়ি দিব রে।
এরকম করে এরকম করে মজা পাইতেছে না, ভালো লাগে না আমার।
আমরা
করেন, বলেন।
না না
আপনার
মোবাইল তো কিছু নাই। পরে পরে আমার একটু একটু ভিডিও করে না তারপরে। হ্যাঁ
जाने कैसे बांधे तूने अखियों के डोर, मन में रखी चा चला आया तेरी ओर। तेरे चेहरे की सुबह जुल्फों के शाम, मेरे सब कुछ है प्रिया से तेरे नाम। नजरों से तूने छुआ तुझसे ही जादू हुआ, होने लगी हूँ मैं हंसी। आफरी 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 এতটুকু
দাঁড়াও দাঁড়াও।
আনেন না ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ।
ময়লাটি ভিডিও করতেছে।
এই আমি এটা দেখে এই যে ভিডিও হইতাছে তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু করে নি। রাফি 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 যাও ভাইয়া, আবার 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 ভাইয়া, খুব মজা লাগছে। এটা একটা কি কি গান আছে?
আল্লাহ রে।
আপু ওইখানে।
পুরো রোগীতে ফোন দিছে, লাউ তরকারি খাওয়াইলে ফোন কই দে। এতক্ষণ অফ রাখছো ফোন? ঠান্ডা হয়ে গেছে, এখন চলছে দুপুরের বিরতি। চাইছে আমার ল্যাপটপ আছে, ওইটা বেচলে আমার
গাজীপুর আমি প্রথম গিয়েছি, তো গাজীপুরে প্রথম আমি গিয়েছি, এর আগে কখনো যাইনি।
ভালো, পিছনে তো ভালোই জায়গা জাকি দেন।
তো এখানে হচ্ছে গিয়ে আমরা মূলত আমাদের ম্যাডাম মানে যে আমাদের গাইনি ডাক্তার, ওনার বাসায় হচ্ছে কি আমরা এই পিকনিকটা করতে যাচ্ছি। তো আমরা মোটামুটি একটা আয়োজন করেছিলাম, তো ম্যাডাম আমাদের আয়োজনটা ক্যান্সেল করেছে, কারণ যেহেতু ওনাদের বাসায় যাবো সেজন্য ওনারা হচ্ছে সকালবেলা আমাদের হাঁসের মাংস আর চিতই পিঠা দিয়ে নাস্তা করিয়েছে, আর হচ্ছে দুপুরেরটা তো দুপুরে দেখতে পাবেন। তো এই তো আমরা প্রায় ম্যাডামের বাসায়ও মানে কাছাকাছি এসে পড়েছি, একটু পরে আমরা বাসায় নামবো। তো যে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে খেয়েছি, ভালোই লেগেছে আমার কাছে। আমি কখনো হচ্ছে হাঁসের মাংস খাইনি, এই প্রথম খেয়েছি, তো খেয়ে আমার কাছে ভালোই লেগেছে।
খাওয়ার সময় কেউ ভিডিও করবেন না প্লিজ।
হুম,
খাওয়ার সময় ভিডিও করে
খাওয়ার সময় করবো না, খাবার খাবার যেগুলো সেগুলো একটু করা হইব, ঠিক আছে?
চেহারা মেরে যায় এখন খাইবে মুখে দিবে, এটা যে ভিডিও করে মায়ের লজ্জা করে।
না ওগুলো কি কেউ করে? খাওয়াগুলো ভিডিও করে অনেক,
ভিডিও করে যদি ফেসবুকে যে আপলোড করে ওইটি তো মানে খারাপ লাগে না, সবাই দেখে যেমন।
এটাই তো, এটা এই লেগেই তো করে। জি কি খাবা?
আমার প্লেটে এখন
আচ্ছা পরে বসি।
মনিয়াপা ও ও ব্লক করে নিতে। এই কাকুলি খেলা বতা খান।
দেখো গরু তো সাথে একদম সাদা হোয়াইট কালার গরু।
তো আমরা এখন সবাই মিলে রিসোর্টে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। তো দেখি, আমরা তো কখনো রিসোর্টের রিসোর্টের নামই শুনেছি, এই পর্যন্ত রিসোর্ট কি জিনিস দেখিনি। তো দেখি এবার যে রিসোর্টে কি কি আছে। তো ওখানে যে মাটির ঘরগুলো দেখলাম, মাটির ঘরগুলো অনেক সুন্দর। আমি এরকম মাটির ঘর আসলে কখনো দেখিনি। আমাদের এখানে হচ্ছে মাটির ঘর আছে, কিন্তু এত সুন্দর না। আমি এখানে কিছু কিছু মাটির ঘর দেখেছি, মানে দোতলা, এত সুন্দর যে এত সুন্দর যা বলার বাইরে।
এই যে বাবু, বাবু ওই ওরে কোলে নাই, কোলে নিয়া দোলার মধ্যে বসাই ওরে।
আমি আসলে এইরকম মাটির ঘর, দোতলা মাটির ঘর কখনোই দেখিনি। মনে হচ্ছে সিমেন্ট দিয়েই তৈরি, ইট বালি দিয়েই ঘরটি তৈরি করা হয়েছে।
যাবে না, না আছে। ও আমি পড়ে যেতে নিছিলাম।
এ করলা ছবি তোলার লাগে ডাকে,
করলাফা,
আমরা
আসো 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 আব্বা।
মানুষগুলো একটু ভিডিও করো, কত সুন্দর।
হুম হুম,
আমার আম্মু কোথায়?
তোমার আম্মু তো আসে না এখনো, আসতেছে রাস্তায়। যাও যাও যাও, আপু আসতেছে তো।
আম্মু
এই যে
কই
ওই যে ওই যে তোমার আপু, ওই যে ওইখানে।
ওরা ছবি তোলা
তুমি আমাদের সাথে থাকো, আসো।
কই যাবো?
ওই যে দোলনায়।
আমি তো
হুম, আসো আসো। এই তোর মা এই জায়গায়
গাছ থেকে ফুল ও ফল ছিঁড়ে আনিস। চলবা তো তুমি নাকি?
দাঁড়াই, যে হাঁস তো উঠাইনি।
চলো হাঁটো, আমি খাওয়াই, চলো। দেখো ওই যে ওই যে ওই যে মোরসালিন এখানে যাও।
আন্টি বসে
আই এই যে এটার মধ্যে চড়, এই যে এটাতে চড়। আরো সরো আয় আয়।
ওই যে ওই যে ওই যে ওই যে দেখো ওই যে
সাবানা টাইট করে বসো, পানি নাই, পানি থেকে সরে বসো।
হুম এখানে আগা বানা। হুম আবু ধইরা এক আগলা ভিডিও করেন, আমার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন আপনি।
তোমার ছেলে দিয়ে বয়স শেষ, আমারটাও বয়স শেষ।
কাদা হাসান রে।
সাফার সাফার সাফারে নামাই দাও।
এটা একটু ঘুরান আবার।
তো বাচ্চারা সবাই খুবই আনন্দ পেয়েছে এখানে এসে, আর আমার বাচ্চারা তো আরও বেশি আনন্দ পেয়েছে, কারণ ওরা তো কখনো কোথাও যায়নি, এই প্রথম হচ্ছে কি ওরা বেড়াতে গিয়েছে, বিশেষ করে সাফওয়ানা আরশি।
আয় বসো বসো, পড়ে যাবো পড়ে যাবা। ও ঘুরান ঘুরান,
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
এটা ধরে না, একটু ধরলে না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনি এদিকে আসেন।
আল্লাহ হাফেজ।
সরো সরো সরো।
একদিকে বসলে ঘোরে না, দুইজন দুই মাথায় বসতে হবে। উঠবা।